আজকের আন্দোলন সংগ্রামের আজকের আন্দোলন সংগ্রামের নতুন চমক, মাদের পাশাপাশি তাদের বাচ্চারাও কিন্তু এসেছে।
পক্ষ থেকে আব্দুল্লাহ ভাই আজকে কথা বলেননি, উনি দুটো এক মিনিট বলবেন, ফারুক ভাই বলে শেষ করবেন ইনশাল্লাহ,
আম্মু কেমন আছো তুমি?
বাবার সাথে।
ঠিক আছে?
বাবা, তুমি যে আজকের আন্দোলনে আসছো, কার সাথে আসছো?
বাবার সাথে। বাবার সাথে। ও আমার বোন। ও আমার বোন।
কবর দেওয়া পণ্য, কবর দেওয়া পণ্য, কবর দেওয়া পণ্য, এ ভারতীয় পণ্য, ইন্ডিয়ান পণ্য, এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এ ভারত যাদের মামার বাড়ি, ইন্ডিয়ান পণ্য, এ খুনিদের পণ্য, এ খুনিদের পণ্য, এ সন্ত্রাসীদের পণ্য, এ গোবর দেওয়া পণ্য, এ ভারতীয় পণ্য, এ বয়কট বয়কট, এ ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, এ ভারতীয় পণ্য, বয়কট বয়কট, গোবর দেওয়া পণ্য, এ খুনিদের পণ্য, এ সন্ত্রাসীদের পণ্য, এ বিএসএফ এর পণ্য, বিএসএফ এর পণ্য, বয়কট বয়কট, এ ভারতীয় পণ্য, এ ভারত যাদের মামার বাড়ি, এ বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এ ভারত যাদের মামার বাড়ি, এ ভারতীয় পণ্য, এ বয়কট বয়কট।
আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের তারেক বলছেন যে ভারত যাদের মামার বাড়ি, বাংলাদেশ ছাড়ো তাড়াতাড়ি, ইন্ডিয়ান পণ্য boycott boycott, stop border killing ব্যানারে যে এই সাইনবোর্ড টানিয়েছেন, কালো কালো টি শার্ট পরে, কালো পোলো শার্ট পরে কিন্তু এই ভারতীয় পণ্য বর্জন করুন এই স্লোগানে কিন্তু ঈদের পরে স্লোগানে স্লোগানে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, নারী নেতৃবৃন্দ সহকারে ফারুক হাসান এবং তারেকের স্লোগানে কিন্তু মুখরিত করছে আজকের ঢাকার রাজধানীর রাজপথ। মিছিলটি কিন্তু বিজয়নগরের পানি ট্যাঙ্কির সামনে থেকে মিছিল করতে করতে পুরোনা পল্টনের মোড়ের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
শেখ হাসিনা জবাব দাও, আমার ভাই মরল কেন? মোদি জবাব দাও, সীমান্তে লাশ কেন? মোদি জবাব দাও, আমার ভাই মরল কেন? ভারতীয় পণ্য, ইন্ডিয়ান পণ্য, মোদির পণ্য, বিজেপির পণ্য, ইন্ডিয়ান পণ্য।